ঠিক আছে, তাহলে তুই তৈরি হয়ে থাক, তুই তৈরি, আর কোনো কথা নেই, তুই তৈরি হয়ে থাক, তোর ছেলেগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি পুরো সর।
শোনো শোনো কি বলছি।
আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি ব্যারাকপুর আদালতে অত্যন্ত একটা মর্ম বিদারক খবরের অন্তর্তদন্ত করতে। আচ্ছা, আমরা আপনাদেরকে খবরটা বলার আগে একটা প্রশ্ন তুলতে চাই যে ব্যারাকপুর মহকুমা, এই ব্যারাকপুর মহকুমাতে কি চলছে? এখানকার যারা কাউন্সিলর হচ্ছে বিভিন্ন পৌরসভার, এই কাউন্সিলররা থানা চালাচ্ছেন, পুলিশ কি করছেন? আমরা একটা এমন ঘটনা আপনাদের তুলে ধরবো যে আপনারা আচ্ছা আগে ওই যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের আগে একটা অডিও রেকর্ডিং শুনে নিন, তারপরে আমরা খবরটা আপনাদের শোনাচ্ছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি একটা কথা, আমার কোনো কথার মূল্য নেই তোদের কাছে।
যেমন?
যখন একটা কথা হলো, তোকে যখন বলেছিলাম কেস না করতে, তোকে কেউ বলেছে তোর দলের থেকেই বলেছিল কেসটা না করতে, তুই গিয়ে কেসটা করে এসেছিস?
হ্যাঁ তাহলে যদি তাই বলো তোমরা, তাহলে আমি যখন যাইনি।
না ঠিক আছে, আমার কথাটা উত্তর দে, তোর সঙ্গে কথা হয়েছিল কি না যে কোনো কেস হবে না, করবি না?
হ্যাঁ না, আমার সঙ্গে কারোর সঙ্গে সেরকম কথা হয়নি। আমাকে জিজ্ঞাসা
কথা হয়নি তো? ঠিক আছে, তুই ঠিক আছে, তাহলে তুই তৈরি হয়ে থাক, তুই তৈরি, আর কোনো কথা নেই, তুই তৈরি হয়ে থাক, তোর ছেলেগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি পুরো সরকারি মালপত্র ভাঙার দায় কিন্তু তোর ছেলের পুরো কেস কাটিয়ে যাবে, তুই বুঝে রাখ।
শোনো শোনো কি বলছি। হ্যাঁ
আমি পুরো কেস দিয়ে দিচ্ছি, যা মাঠের আমার ক্ষতি হয়েছে সরকারি পাম্পের, সব তোর ছেলে করেছে, আমি আমি কেস দিচ্ছি তোর ছেলেদের নামে একদম সরকারি।
হ্যাঁ
তুই যেহেতু আমার কথা হলো তুই রাখিস নি, যেখানে তোর সঙ্গে আমার কথা হলো ঠিক আছে আমি দেখে নিচ্ছি, আমি বলে দেবো বাদ বাকি।
হ্যাঁ
কারণ তোর বাড়িতে দুদিন গিয়ে এসছে।
ওরকম তো তিন দিন কেটে গেছে, তারপর কারোর কিছু ইশারা নেই, কেউ তো আসেনি।
হ্যাঁ
তিন দিন হয়ে গেছে।
কে যায়নি? স্বপনটাকে জিজ্ঞেস, স্বপনকে জিজ্ঞেস কর পানু দুবার গেছে, স্বপন স্বপনের বউকে জিজ্ঞেস কর পানু দুবার গেছে তোর বাড়িতে, তুই ছিলিস না।
দেখা হয়েছে
না না তোর সঙ্গে তো আমার কথা হয়েছিল, বা তোর পার্টির তো, না না তোর পার্টির কোনো ছেলের সঙ্গে তোর কথা হয়নি?
না, হয়নি। কার সাথে?
তোকে বল, তোর পার্টির কোনো ছেলের সঙ্গে তোর সঙ্গে কথা হয়নি?
না,
কেউ তোকে বলেনি যে কেসটা করিস না, বলেনি তোকে?
আমার পার্টির?
তোর পার্টির কোনো ছেলের সঙ্গে তোর সঙ্গে কথা হয়নি?
আরে এখানে পার্টি আসবে কেন?
না না কেউ কি তোকে বলেছিল যে না কেস করিস না, তেমন যেখানে বলেছে কেস করার দরকার নেই, বলেছিল কি?
আমাকে একজন ফোন করে বললো যে তুমি থানা অবধি যেও না। তখন বললাম একই, এটা আমার পারিবারিক ব্যাপার, এটা আবার আমি কেন?
হ্যাঁ ও ঠিক আছে, তাহলে এটা পারিবারিক ব্যাপার হিসেবেই থাক, এটা কিন্তু তুই পার্টিতে টানবি না, ঠিক আছে?
না না তুমি কথা
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ব্যাস ঠিক আছে, আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ না তুমি।
আপনারা তো অডিও রেকর্ডিংটি শুনলেন, শুনে কি বুঝলেন? এই যে কাউন্সিলর, ইনি হচ্ছেন ব্যারাকপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর স্বপন ভট্টাচার্য ওরফে চ্যাবন।
তিনি এই যে আমাদের সঙ্গে রয়েছেন কাবেরী দেবনাথ, আর তার ছেলে রয়েছেন ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র, কলেজ পড়ুয়া। এই ছেলেটিকে একজন মেরেছিল, মারার পরে তার মা গিয়ে টিটাগড় থানায় একটি এফআইআর করে এবং সেই এফআইআর করার পরে পুলিশ কিন্তু তদন্ত সাপেক্ষে তাদের থেকে কেসটা নেয়। কেসটা নেওয়ার পরেই তার মাকে ওই যে আপনাদের রেকর্ডিংটা শোনালাম যে ব্যারাকপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন ভট্টাচার্য ওরফে চ্যাবন, তিনি কি করেন, এর মাকে একটা ফোন করে, ওই যে রেকর্ডিংটা আপনাদের শোনালাম, ফোন করে তার মাকে বলে যে তুই তো আমার কথা শুনলি না, এবার দেখ তোর ছেলেকেও আমি মিথ্যা কেসে ফাঁসাচ্ছি বলে ঠিক তেরো সাত দু হাজার চব্বিশ তারিখে কাবেরী দেবনাথকে ফোন করেছিলেন ওই তৃণমূলের কাউন্সিলর। আর কুড়ি তারিখেই টিটাগড় থানায় তার এই কলেজ পড়ুয়ার ছেলে, অত্যন্ত ভালো ছেলে, এলাকায় তাকে সবাই ভালো ছেলে হিসাবে চেনে, তার মা এখানে রয়েছে, তাদের মা এবং ছেলের নামে টিটাগড় থানায় একটা কেস হয়ে গেল। কেন কেস হলো? ওই যে কাউন্সিলর হুমকি দিয়েছিলেন, সেই কাউন্সিলরের ইন্ধনে মদতে কিভাবে দেখুন পুলিশ প্রশাসনটাকে একেবারে ঠুটো জগন্নাথ বানিয়ে দিয়ে, যে কাউন্সিলরদের ড্রেন পরিষ্কার দেখার কথা, যে কাউন্সিলর এলাকায় লাইট জ্বলছে কিনা দেখার কথা, যারা ড্রেনের মশা মাছি আজ তাড়ানোর দায়িত্ব, তারা এখন পুরো থানা চালাচ্ছে আর পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। একটা মিথ্যা কেস এদের নামে করা হয়েছে। আমরা একদম সমস্ত দায়িত্ব নিয়ে বলছি। আমাদের সঙ্গে এই কলেজ পড়ুয়া ছাত্র রয়েছে শুভম দেবনাথ, আমরা ওর থেকে শুনে নেব। শুভম, কি হয়েছিল বলো তো তোমার নামে যে আজকে যে তুমি জামিন নিলে আদালত থেকে, এই তোমার নামে একটা কেস দেখা যাচ্ছে, কি হয়েছিল ঘটনাটা?
ওইখানে প্রধানত একটা ছোট পার্ক পার্ক জাতীয় আছে, সেই পার্কে খেলা হয়।
একটু জোরে বলো। হুম, আচ্ছা
এবার পার্কের পাশেই আর একটা খেলার মাঠ রয়েছে ক্লাবের, যেখানে আমরা খেলি।
আচ্ছা,
এবার সেই খেলার জায়গাটাতে সেদিন একটা প্যান্ডেল হয়েছিল। এবার ওই প্যান্ডেল প্যান্ডেলের করার কারণে আমরা সেই পার্কে আসি খেলার জন্যে। এবার সেই খেলা নিয়ে তার ওই যে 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 কেস করেছে তার নামে একটি মানে মার মামলা জাতীয় ই করা হয়, মানে হ্যাঁ, মারধর আমাকেও করেছিল।
হুম, তোমাকে মারধর করেছিল,
এবার আমার মা সেটা বলতে গেছিলো দেখে মাকেও মারধর করা হয়।
তোমার মাকেও মেরেছিল। আচ্ছা,
এবার সেই তারপরে যখন ওদের নামে প্রথমে কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর সেটির বিষয়ে কিছু বলেননি।
হুম,
বলার পরে যখন তিন দিন অতিক্রম হয়ে যায়, তারপরে আমাদের যখন থানায় এফআইআর করা হয়, সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে কাউন্সিলর বলছে তোকে না বলেছিলাম যেতে না থানায়।
তোমার মাকে বলেন মোবাইল ফোনে, তারপর?
হ্যাঁ, মাকে বলেন, হ্যাঁ মোবাইল ফোনে সেটি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বলেছে যে যে যা যেরকম টাইপের একটা মানে মানে হুমকি টাইপের দেওয়া হয় যে যাবি না, তোকে মানা করেছিলাম না যেতে, তুই দেখ এবার তোর ছেলেকে কিভাবে কি করতে হয়, সব পার্কের জিনিসপত্র ভাঙচুরের কেস।
তোর ছেলেকে এবার কেসে ফাঁসানো হবে।
কেসে ফাঁসানো হবে, এবং সেই জিনিসটাই এটি করা হয়েছে।
সেই জিনিসটাই উনি তেরো তারিখে হুমকি দিয়েছিলেন, কুড়ি তারিখে তোমার নামে টিটাগড় থানা এফআইআর হয়ে গেল, তোমার আর তোমার মার নামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সুরেন্দ্রনাথ কলেজ, ব্যারাকপুর,
তুমি কোন কলেজে পড়ো, কোন ইয়ারে পড়ো?
সেকেন্ড।
সেকেন্ড ইয়ারে। তো ওই কাউন্সিলর পুরো ষড়যন্ত্র করে, যেহেতু তোমার মা কেস করেছিল, যেহেতু তোমাদের মারধর করেছিল মাকে আর তোমাকে, এই জন্য তোমাকে ফাঁসানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আজকে কি আদালত থেকে বেল নিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছে ওর মা কাবেরী দেবনাথ, ব্যারাকপুর এক নম্বর ওয়ার্ডের নতুন পাড়ায় যাদের বাড়ি, ঠিক আছে? উনি বিজেপির একজন নেত্রী। তা উনি এই ঘটনাটার প্রতিবাদ জানিয়েছিলেন যে ওনার ছেলেকে কেন মারা হয়েছে, তার জন্য ওনাকেও মারা হয়েছিল এবং তারপর কি হয়েছে, ওনাকে কিভাবে ফাঁসালেন, আজকে উনি জামিন নিলেন আদালত থেকে। আমাদেরও এটা তুলে ধরতে হচ্ছে এই কারণেই যে এইভাবে যদি প্রশাসনটা সম্পূর্ণভাবে কাউন্সিলর বা রাজনৈতিক নেতাদের কাছে বিক্রি হয়ে যায়, তাহলে প্রশাসনটা যদি বিক্রি হয়ে যায়, সাধারণ মানুষ যাবে কার কাছে? আচ্ছা কাবেরী, কি হয়েছিল আপনার উপর বলুন তো?
নমস্কার।
হুম,
বর্তমানে যে প্রশাসন রয়েছে সেই প্রশাসন সত্যিই বিক্রি হয়ে গেছে কাউন্সিলরদের কাছে। কারণ হচ্ছে আজকে আমার সাথে নতুন করে লাগছে না এই কাউন্সিলর। কয়েক বছর আগেও ঠিক একইভাবে একটা কল নিয়ে, সেই কলের ফেরুল নিয়ে আমার পরিবারের সাথে একটা দ্বন্দ্বের মাধ্যম হয়েছিল, সেখানেও কেস খামারি হয়েছিল।
তার মানে পূর্বের আপনার উপর রাগ ছিল,
কিন্তু হ্যাঁ, সেটা উনি কোনোভাবে যে করে হোক দমিয়ে দিয়েছে, এটার কোনো উচ্চ মানে কোনোভাবেই কিছু হচ্ছে না। কিন্তু বর্তমান কদিন আগে দেখলাম আবার আমি যার এগেনস্টে কেস করেছিলাম, মানে মারধর করেছিল, আমার হাজব্যান্ডকে মেরেছে।
সেখানে কি আপনাকে মেরেছিল? আচ্ছা, আপনার ছেলে এবং আপনাকেও তো মেরেছিল বলছেন,
আর এই বর্তমান যে কেস, তখন না ছেলেকেও চড়াই চড় মেরেছে, আমাকেও মেরেছে বাঁচাতে যাওয়াতে, জিজ্ঞাসা করাতে।
আপনি ছেলেকে বাঁচাতে গেছিলেন। আচ্ছা, তারপর কি হলো?
আর আগে ঠিক আমার হাজব্যান্ডকেও বলেছিল, দেখ বেশি বুঝিস না ফেরুলের ব্যাপারে, বেশি বুঝিস না, বেশি করবি তো হাজতে ভরে দেবো। এই কাউন্সিলারই এই কাউন্সিলারই বলেছে, ঠিক আছে। এই নিয়ে আমি অনেক দ্বন্দ্ব করেছি, লড়াই করেছি, কিন্তু কিচ্ছুতে কিচ্ছু হয়নি, সব ধামাচাপা দিয়ে দিয়েছে। বর্তমানে যে কাউন্সিলর, এই যে পার্কের ব্যাপারটা হয়েছে, স্বপন ভট্টাচার্য, ডাক নাম হচ্ছে চাবন, এক নম্বর ওয়ার্ড, বারাকপুর পৌরসভার আন্ডারে পড়ে এক নম্বর ওয়ার্ড।
কি নাম কি কাউন্সিলরের? কত নম্বর ওয়ার্ড?
আর
তা আপনি যখন গিয়ে টিটাগড় থানায় কেস করেছিলেন, তারপরে আপনাকে ফোন করেন উনি, ফোন করে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ফোন করে আমাকে বলছে তোর কর্মীর মাধ্যমে আমি তোকে না জানালাম তুই যাবি না পুলিশ অবধি। আমি তখন বললাম যে দাদা তিন, আমি তখন করিনি, আমি কেসটা সেদিন সেদিনই করিনি, অর্থাৎ সাত তারিখ ছিল সেই দিনটা, রথের দিন। ওই দিন কেস না করে আমি হালকাভাবে যে উনি যখন দায়িত্ব নিতে চাইছে আমি সেটাকে জিডি করে এসেছি। জিডি করে আসার পর দেখছি কোনো রকমের কোনো আওয়াজ নেই, অথচ আমি উনি আমাকে হুমকি দিয়ে বলছে যে তুই কেন করেছিস কেসটা, তোকে বললাম, আমাকে ডাকাও নেই, বসাও নেই, বা যে লোকের সাথে এই ঘটনা ঘটেছে সেই লোকও আমার বাড়িতে আসেনি।
ওখানে আপনাকে এই ফোনে হুমকি দেওয়া হয়েছিল তো যে আপনার ছেলের নামে পাল্টা কেস করা হবে, এবার তুই বুঝে নিবি।
হ্যাঁ, শুধু পাল্টা কেস না, উনি আমাকে হুমকি দিয়ে বলছে রীতিমতো যে তোকে বারণ করা সত্ত্বেও যখন তুই গেছিস আর তুই বলছিস পারিবারিক ব্যাপার, পাড়াগত ব্যাপার, এবার তোর ছেলেকে দেখ আমি কিসে ফাঁসাই। এই যে হ্যাঁ, আমার ছেলে বলছে কমিউনিটি, এই আমাদের যে পার্কে যত ভাঙচুর হয়েছে, বাচ্চারা খেলে ভাঙচুর হতেই পারে, সেই সমস্ত কেস আমার ছেলের নামে দেবে।
আপনার ছেলে তো কলেজে পড়ে,
ঠিক যা বলেছে উনি আমাকে ফোনে, তদ্রূপই এই চিরঞ্জিত দাসকে দিয়ে এফআইআর এ আমাকে করেছে।
তাই এফআইআর এ তাই লিখেছে। আজকে কি আপনারা জামিন নিলেন?
আজকে সকাল এগারোটায় আমাদের জামিন হয়েছে, তাই আমরা এতদিন কিছু বলতে পারিনি। কারণ হচ্ছে উনি যেভাবে উনি বলে আমি কারোর সাথে কোনো ঝুট ঝামেলায় যাই না, উনি বলে আমি কারোর সাথে দ্বন্দ্বতে যাই না, কিন্তু এইভাবে এগুলোকে দ্বন্দ্ব বলে না সমাধান বলে
আচ্ছা দিদি, থানা পুলিশ তো রয়েছে, সেখানে সাধারণ মানুষ বিপদে পড়লে থানা পুলিশে যাবেন, সেখানে কাউন্সিলর কিভাবে ফোন করে হুমকি দিয়ে কেসটা করলো?
সেটা এবার বলুন আপনারা, কোন রাজ্যে আমরা বাস করছি যে কাউন্সিলর থানার হয়ে আমাকে হুমকি দিয়ে বলছে কোন রকমের কোনো থানায় গেছিস কেন তোরা, কোন রকমের কোনো আওয়াজ নেই, কিছু নেই, অথচ এই যে আমাকে হুমকিটা দিয়েছে, এই হুমকিটা দিয়েছে ঠিক আছে সব, কিন্তু কেস তো হয়ে গেল, একটা মিথ্যা কেস হয়ে গেল।
কেস হয়ে গেল, মিথ্যা কেস হয়ে গেল, ছেলেটাকে কোর্টে আসতে হলো,
আজকে আমার ছেলে এই দ্বিতীয় মানে বিএ সেকেন্ড ইয়ারে উঠেছে, এই সময় এই সময় এখন ওকে এখন সম্পূর্ণ ওর পড়ার সময়, চাকরির সময়, মিথ্যা একটা
বর্ষে তাকে ফাঁসিয়ে দিল চাকরি পাওয়ার সময়।
মিথ্যা কেস দেওয়া হয়েছে।
কেসে, হ্যাঁ মিথ্যা একটা কেসে ওকে ফাঁসিয়ে দিয়েছে।
ঠিক আছে, আপনারা শুনলেন এই কাবেরী দেবনাথ এবং তার যে নিরপরাধ ছেলে, যে সুরেন্দ্রনাথ কলেজের বিএর সেকেন্ড ইয়ারের ছাত্র, তাকে কিভাবে কাউন্সিলর আগাম হুমকি দিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। আমরা সেই কারণেই কিন্তু আজকে ঘটনার অন্তর্তদন্ত করতে এসেছি। আমরা এই যে কাউন্সিলর যিনি মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন, আমরা কিন্তু তাকেও ফোন করেছিলাম, আমরা তার কথা শোনাবো পরে। কিন্তু তার আগে আমরা যে প্রশ্নটা এখানে আপনাদের সামনে তুলতে চাই, যে যারা পুলিশ প্রশাসনের দায়িত্বে রয়েছেন, যারা এই আইনটা রক্ষার দায়িত্বে রয়েছেন, তারা যদি এভাবে মানে নীরব দর্শক হয়ে যান, ঠুটো জগন্নাথ হয়ে যান আর রাজনৈতিক দলের নেতাদের কথায় মিথ্যা কেস করেন, তাহলে কি ঘটনা ঘটবে? এর আগে আপনারা দেখেছেন যে ব্যারাকপুরেরই একজন ট্রাফিক পুলিশের সাব ইন্সপেক্টরকে কিভাবে কাউন্সিলর এবং কাউন্সিলরের ছেলে প্রকাশ্যে তাদের পোশাক পরা অবস্থায় তাদের পিটিয়েছিল। এই যে পুলিশ তাদের নিরপেক্ষতা রাখতে পারছে না, এই কারণেই কিন্তু তাদের উপর এই অত্যাচার হচ্ছে। আমরা এই ঘটনাটার আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি মনে করেন যে এটা খুবই অন্যায় ঘটনা হয়েছে এবং এটা করা ঠিক হয়নি, তাহলে অবশ্যই আপনারা সকলে এটা বেশি বেশি করে আপনারা ছড়িয়ে দেবেন, প্রতিবাদ করবেন। যেভাবে যদি মানুষকে একের পর এক ফাঁসানো হয়, সাধারণ মানুষকে, দেখুন আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু এটা স্পষ্ট বলা আছে যে কোনো অপরাধী যদি মানে আইনের কোনো ভুলে পার পেয়ে যায়, কোনো নিরপরাধ যেন মানে আইনের আওতায় না আসে। কিন্তু এখানে ঘটনাটা সেইটাই ঘটেছে। আমরা আপনাদেরকে শোনাচ্ছি সেই চ্যাবনের, যে আমাদের আমরা যে তাকে ফোনে ধরেছিলাম, সেই চ্যাবন কি বলছে সেটাও আপনাদেরকে আমরা শোনাচ্ছি, শুনুন।
নমস্কার।
আমি আদর্শ তিতুমীর পত্রিকার রিপোর্টার ধৃতরাষ্ট্র দত্ত বলছিলাম।
কোথা থেকে?
বারাসাত আদর্শ তিতুমির পত্রিকা, আমাদের প্রেস থেকে বলছিলাম, রিপোর্টার।
হ্যাঁ বলুন, কি হয়েছে? হ্যাঁ বলুন, রিপোর্টার তো আছে অনেক, বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে একটা অডিও এসছে আমাদের কাছে,
হ্যাঁ
যে অডিওটাতে মানে বলা হচ্ছে যে আপনি একজনকে বলছেন যে আমি তোর ছেলেকে কেস করব, ফাঁসাবো।
হ্যাঁ,
তার কোনো একজন মহিলার সঙ্গে আপনার কথা হচ্ছে, আপনি মহিলাকে বলছেন যে তুই তো আমার কথা শুনলি না, এবার তোর ছেলেকে দেখ আমি কেস ফাঁসিয়ে জেলে ঢুকাচ্ছি।
আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার রেকর্ডিংটা আমাদের কাছে এসছে।
হ্যাঁ,
তো তারপরে ওই ছেলেটার নামে কেসও হয়েছে টিটাগড় থানায়। এই বিষয় টিটাগড় থানায় আবার কেসও হয়েছে।
সেটা কথাটা কি হচ্ছে?
আপনি যে মহিলাকে হুমকি দিয়েছিলেন তার ছেলের নামে আবার টিটাগড় থানায় কেসও হয়েছে।
হ্যাঁ,
মানে আপনার হুমকি, আপনার না আপনি করেননি, আপনার হুমকির পরে আর কি।
কেস কে করেছে? আমি কেস করেছি। আমার সঙ্গে তো কোনো ঝগড়াঝাটি হয় না কারোর সঙ্গে যে আমি কাউকে হুমকি দেবো। আমি কারোর সঙ্গে ঝগড়াও করি না, ঝাঁটিয়ে করি না। লোকে আমার সঙ্গে ঝগড়া করে, আমি কারোর সঙ্গে ঝগড়া করি না।
না না, আমাদের কাছে অডিওটা এসছে বলে আপনার তো আপনার
হ্যাঁ বলুন। অডিও ওইটা হয়েছে, ওইটা অডিও ভিডিও কিছু হয়নি। ওইটা যার সঙ্গে কথাটা হয়েছিল সে ওটাকে টেপটা ওই কথাটুকু রেকর্ড করেছে, ফোনে ফোন রেকর্ড করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ও ভদ্রমহিলা বিজেপি করে, আমি করেছে একটা ছেলের নামে, সেইটাও তো মিথ্যা কেস দিয়েছে, যে গোপন অঙ্গে হাত দিয়েছে থানায়, টিটাগড় থানায় কেস করেছে এ ভদ্রমহিলা।
আচ্ছা, হ্যাঁ। ও না, আসলে আমরা আপনার কাছে যেটা জানতে চাইছি, আপনি তো কাউন্সিলর, ধরুন জনপ্রতিনিধি, আপনার অনেক দায়িত্ব রয়েছে, কিন্তু কোনো মহিলা যদি থানায় কেস করে তার পাল্টা কি আপনি ফোন করে এটা কি মানে বলার মানে বলা যায় যে তোর ছেলের নামে এবারে কেস হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আমি এই কথা কিসের জন্য বলেছি বলেন তো?
হ্যাঁ,
যেহেতু ও আমাকে মধ্যস্থ করতে ফোন করে বললো, ওই আমাকে মধ্যস্থ করতে ফোন করে বললো, আমি আবার এদের বললাম দেখ ঝামেলা ঝঞ্ঝাট করবি না, যা হয়ে গেছে হয়ে গেছে। যে ছেলেটার সঙ্গে ওনার ঝামেলা হয়েছে ওর ছেলের, সেই ছেলেটার বাবাকেও পাঠিয়েছি ওর বাড়িতে অন্যায় স্বীকার করার জন্য।
আচ্ছা আচ্ছা, না
তারপরে গিয়ে তারপরে তিন দিন পরে গিয়ে ওরা কেস করে এসছে। কি করেছে?
না সেটা তো ঠিকই আছে, কিন্তু আমি বলছি যে ধরুন আপনি একজন কাউন্সিলর দায়িত্বশীল, যা আপনার অনেক দায়িত্ব রয়েছে, কিন্তু আপনি কি মানে কেউ যদি ধরুন কোনো মহিলা কেস করে তারপরে কি আপনি আবার তাকে ফোন করে কি এটা মানে শোভনীয় এটা বলা যায় যে
হুম, না না, আমি কেন আমি কেন বলবো এইসব কেস করব? আমি আমি ওকে বলেছি যে না না হ্যাঁ আমি বলেছি, না না কোনো একশো বার করা যায় না।
না ওইটা এই রেকর্ডিংটা এসছে বলেই আপনার কাছে জিজ্ঞাসা করছি এটা করা যায় কি? হুম,
কেন আমি ওকে এই কথাটা বলেছি যে তুই যখন কেসেই গেছিস তাহলে তোর নাম তোর ছেলের নামেও কেস করবে নিশ্চয়ই। আমি কেস করবো এই কথা বলিনি, কেস করবে নিশ্চয়ই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
কেন যেহেতু যাদের সঙ্গে ঝামেলা হয়েছে তাদের বাড়ি থেকে তো আমাকে আগেই বলেছে আমরা কেস করবো। আমি থামিয়ে রেখেছি, যারা কেস কামিতে যাস না, ফালতু সবারই পয়সা নষ্ট হবে, আমি দেখছি, বুঝেছেন এই ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে দাদা, এইটুকুই জানার ছিল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।